তুমি কি করো? What do you do? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা। What do you do? তুমি কি করো? I am a student. আমি একজন ছাত্র। এখানে আই অর্থ আমি, এ স্টুডেন্ট অর্থ একজন ছাত্র। I am a student. আমি একজন ছাত্র। He is a teacher. সে একজন শিক্ষক। এখানে হি অর্থ সে, টিচার অর্থ শিক্ষক। He is a teacher. সে একজন শিক্ষক। There was an accident. ওখানে একটি দুর্ঘটনা ছিল। এখানে দেয়ার অর্থ ওখানে, ওয়াজ অর্থ ছিল, অ্যান অ্যাক্সিডেন্ট অর্থ একটি দুর্ঘটনা। There was an accident. ওখানে একটি দুর্ঘটনা ছিল। How are you today? তুমি আজ কেমন আছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today? তুমি আজ কেমন আছো? I am fine. আমি ভালো আছি। এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো। I am fine. আমি ভালো আছি। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Where do you live? তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকো। Where do you live? তুমি কোথায় থাকো? I live in Dhaka. আমি ঢাকায় থাকি। এখানে I live অর্থ আমি থাকি, ইন ঢাকা অর্থ ঢাকায়। I live in Dhaka. আমি ঢাকায় থাকি। How old are you? তোমার বয়স কত? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ তোমার। How old are you? তোমার বয়স কত? I am 20 years old. আমার বয়স 20 বছর। এখানে আই অর্থ আমি, 20 ইয়ার্স অর্থ 20 বছর, ওল্ড অর্থ বয়স। I am 20 years old. আমার বয়স 20 বছর। Which class are you in? তুমি কোন ক্লাসে পড়ো? এখানে which class অর্থ কোন ক্লাসে, ইউ অর্থ তুমি। Which class are you in? তুমি কোন ক্লাসে পড়ো? I am in class 10. আমি দশম শ্রেণীতে পড়ি। এখানে আই অর্থ আমি, ইন ক্লাস 10 অর্থ দশম শ্রেণীতে। I am in class 10. আমি দশম শ্রেণীতে পড়ি। Do you work? তুমি কি কাজ করো? এখানে do you অর্থ তুমি কি, ওয়ার্ক অর্থ কাজ করা। Do you work? তুমি কি কাজ করো? Yes, I work in an office. হ্যাঁ, আমি একটা অফিসে কাজ করি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I work অর্থ আমি কাজ করি, ইন অ্যান অফিস অর্থ একটা অফিসে। Yes, I work in an office. হ্যাঁ, আমি একটা অফিসে কাজ করি। What is your favourite colour? তোমার প্রিয় রং কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, কালার অর্থ রং। What is your favourite colour? তোমার প্রিয় রং কি?
My favourite colour is blue. আমার প্রিয় রং নীল। এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং, ব্লু অর্থ নীল। My favourite colour is blue. আমার প্রিয় রং নীল। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? My favourite food is biryani. আমার প্রিয় খাবার বিরিয়ানি। এখানে মাই অর্থ আমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার, বিরিয়ানি অর্থ বিরিয়ানি। My favourite food is biryani. আমার প্রিয় খাবার বিরিয়ানি। Where were you born? তুমি কোথায় জন্মেছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, বর্ন অর্থ জন্মেছ। Where were you born? তুমি কোথায় জন্মেছ? I was born in Rajshahi. আমি রাজশাহীতে জন্মেছি। এখানে আই অর্থ আমি, ওয়াজ বর্ন অর্থ জন্মেছি, ইন রাজশাহী অর্থ রাজশাহীতে। I was born in Rajshahi. আমি রাজশাহীতে জন্মেছি। When is your birthday? তোমার জন্মদিন কবে? এখানে হোয়েন অর্থ কবে, ইয়োর অর্থ তোমার, বার্থডে অর্থ জন্মদিন। When is your birthday? তোমার জন্মদিন কবে? My birthday is in March. আমার জন্মদিন মার্চ মাসে। এখানে মাই অর্থ আমার, বার্থডে অর্থ জন্মদিন, ইন মার্চ অর্থ মার্চ মাসে। My birthday is in March. আমার জন্মদিন মার্চ মাসে। It will be good for you. এটা তোমার জন্য ভালো হবে। এখানে ইট অর্থ এটা, will be good অর্থ ভালো হবে, ফর you অর্থ তোমার জন্য। It will be good for you. এটা তোমার জন্য ভালো হবে। You are my everything. তুমি আমার সব কিছু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything. তুমি আমার সব কিছু। It is my personal matter. এটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে ইট অর্থ এটা, মাই অর্থ আমার, পার্সোনাল অর্থ ব্যক্তিগত, ম্যাটার অর্থ ব্যাপার। It is my personal matter. এটা আমার ব্যক্তিগত ব্যাপার। We will meet again. আমরা আবার দেখা করব। এখানে উই অর্থ আমরা, মিট অর্থ দেখা করা, will meet অর্থ দেখা করব, এগেইন অর্থ আবার। We will meet again. আমরা আবার দেখা করব। You are a part of my life. তুমি আমার জীবনের অংশ। এখানে ইউ অর্থ তুমি, পার্ট অর্থ অংশ, অফ my life অর্থ আমার জীবনের। You are a part of my life. তুমি আমার জীবনের অংশ। Do you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, মি অর্থ আমাকে। Do you believe me? তুমি কি আমাকে বিশ্বাস করো?
I was looking for you. আমি তোমাকে খুঁজছিলাম। এখানে আই অর্থ আমি, ওয়াজ লুকিং অর্থ খুঁজছিলাম, ইউ অর্থ তোমাকে। I was looking for you. আমি তোমাকে খুঁজছিলাম। Where is my phone? আমার ফোনটা কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, my phone অর্থ আমার phone. Where is my phone? আমার ফোনটা কোথায়? I am with you. আমি তোমার সঙ্গে আছি। এখানে আই অর্থ আমি, উইথ অর্থ সঙ্গে, ইউ অর্থ তোমার। I am with you. আমি তোমার সঙ্গে আছি। This is my favourite task. এটা আমার পছন্দের কাজ। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট অর্থ পছন্দের, টাস্ক অর্থ কাজ। This is my favourite task. এটা আমার পছন্দের কাজ।